ওম মহাপদ্মবনন্তস্থ পরমানন্দ বিগ্রহে শব্দ ব্রহ্মে স্বচ্ছবন্দ ত্রিপুর ভৈরবীম। ওম মহাপদ্মবনন্তস্থ পরমানন্দ বিগ্রহে শব্দ ব্রহ্মে স্বচ্ছবন্দ ত্রিপুর ভৈরবীম। ওম মহাপদ্মবনন্তস্থ পরমানন্দ বিগ্রহে শব্দ ব্রহ্মে স্বচ্ছবন্দ ত্রিপুর ভৈরবীম। তুমি মহালক্ষ্মী মহাকালী অষ্টভুজ চণ্ডী বিপত্তারিণী মাগো, তুমি জগজ্জননী বাগেশ্বরী শত্রুনাশিনী, সকলের মনোবাসনা পূর্ণ করো মা, সকলের মনোবাসনা পূর্ণ করো। আজকের ভিডিওটা ভূতমুক্তি কেন্দ্র শিবধামের তরফ থেকে অনেক বেশি বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে আপনাদের সকলের জন্য, কারণ ভূতমুক্তি কেন্দ্র শিবধামে বেশ কিছু নিয়মের পরিবর্তন হয়েছে ভক্তদের কথা চিন্তা করে, ভক্তদের সুবিধার্থে। যারা দূর দূরান্ত থেকে আসছিলেন, বিশেষত আউট অফ ইন্ডিয়া থেকে যারা আসছিলেন, তাদের কথা চিন্তা করে ভূতমুক্তি কেন্দ্র shivdham একটি বিশেষ সিদ্ধান্ত নিয়েছে। সবার আগেই আমি বলবো ওম অতিথি দেব ভব, অর্থাৎ অতিথি ভূতমুক্তি কেন্দ্র শিবধামের কাছে দেবতা সমতুল্য। প্রত্যেক ভক্তই কিন্তু ভূতমুক্তি কেন্দ্র শিবধামের কাছে অতিথি। তবুও যারা ভারতবর্ষ এই দেবভূমির বাইরে থেকে অত্যন্ত দূর থেকে তাদের নিজেদের সমস্যা নিয়ে শিবধামে আসার কথা ভাবছেন এবং প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন, তারা ঠিকমতো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। এর ফলে তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আপনাদের ভালোবাসায়, আপনাদের আস্থায়, আপনাদের বিশ্বাসে shivdham প্রতিনিয়ত সেবাযুক্ত ভক্তিযুক্ত কর্মে নিযুক্ত হয়েছে এবং আপনাদের যে এই ভিড়, এই ভিড় শিবধামকে অত্যন্ত আরও শক্তিশালী করে তুলেছে আপনাদের কথা ভাবার মাধ্যমে। অত্যাধিক হোয়াটসঅ্যাপ ফোন কলের কারণে ইন্টারন্যাশনাল অনেক পেশেন্টই আছে যারা ঠিকভাবে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। এর ফলে ভূতমুক্তি কেন্দ্র shivdham একটি আলাদা নাম্বার, একটি আলাদা হোয়াটসঅ্যাপ নাম্বার আজ থেকে চালু করতে চলেছে। শুধুমাত্র ভারতবর্ষ দেবভূমির বাইরে থেকে যারা আসতে চলেছেন তাদেরকে বিভিন্ন প্রসিডিওরের সম্মুখীন হতে হয়, নিয়ম ও বিধি, যেমন তাদের ভিসা করাতে হয়, তাদের পারমিশন নিতে হয়, কিছু সময় হাতে নিয়ে অত্যন্ত দূরে গমন করে তারপরে তারা আসবেন এবং shivdham-এ সেবা নেবেন। তো সেক্ষেত্রে আমরা তাদের কথা ভেবে বিশেষ কিছু সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করছি। যারা আউট অফ ইন্ডিয়া, ভারতবর্ষ আমাদের প্রিয় দেবভূমির বাইরে থেকে যারা আসতে চলেছেন, সকলকে welcome. তারা আসুন এবং এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন। শুধুমাত্র ইন্টারন্যাশনাল ডিভোটিসদের ক্ষেত্রে অ্যাপ্রুভ করা হবে এবং তাদেরকে তৎকাল অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার ব্যবস্থা করা হবে। অনেকেই shivdham-কে জানিয়েছেন যে তারা সময় মতো গৃহবন্ধন পাচ্ছেন না, তারা সময় মতো কবচ পাচ্ছেন না এবং লক্ষ্মীবন্ধন বাবার আদেশে দেওয়া হয় সেগুলোও সময় মতো পাচ্ছেন না। কারণ আপনাদের বিশ্বাস, আপনাদের আস্থায় এবং আপনাদের ভালোবাসায় shivdham অনেক বেশি কাজ করছে আগের থেকে, কিন্তু অত্যাধিক ভিড়ের কারণে সময় মতো সবাইকে ঠিকভাবে দেওয়া হচ্ছিল না। কিন্তু বাবার আশীর্বাদে, বাবার আদেশে shivdham বিশেষ সিদ্ধান্ত নিতে চলেছে। বর্তমানে আজকের তারিখ থেকে আপনারা কিন্তু গৃহবন্ধন, কবচ এবং বাবার আদেশে যদি লক্ষ্মীবন্ধন নিতে চান তাহলে তৎকাল আপনারা পেয়ে যাবেন। তৎকাল অবশ্যই আপনারা পাবেন। আপনাদের আর 15 দিন, 20 দিন, 30 দিন অপেক্ষা করতে হবে না। কারণ অনেকেই আছেন ক্রিটিক্যাল কন্ডিশনে দূর দূরান্ত থেকে shivdham-এ আসেন এবং সময় মতো গৃহবন্ধন নিতে পারেন না বা কবচ নেওয়া হয় না এবং পরবর্তীকালে বিভিন্ন সমস্যার কারণে ঠিকমতো আসতেও পারেন না। কিন্তু গৃহবন্ধন, কবচ, জমিবন্ধন, লক্ষ্মীবন্ধন এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে শুধুমাত্র গৃহবন্ধন, কবচ এবং বাবার আদেশে যদি লক্ষ্মীবন্ধন আপনারা নিতে চান তাহলে আপনারা তৎকাল shivdham থেকে তা পেয়ে যাবেন। যেদিনকে অ্যাপয়েন্টমেন্ট পাবেন সেদিনকেই কিন্তু আপনাদের নাম সংকল্প করে সমর্পয়ামি করে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে এবং তৎকাল কিন্তু ক্রিটিক্যাল ক্ষেত্রে আপনারা সেটা প্রোটেকশান নিতে পারবেন। শুধুমাত্র জমি বন্ধনের ক্ষেত্রে বাবার আদেশ আসেনি, তো সেই দিকেই কিন্তু আমরা আলোকপাত দৃষ্টিপাত করব এবং এটা নিয়ে কাজ করার চেষ্টা করব। আগে যেটা 20 থেকে 25 দিন সময় লাগতো সেটা আমরা মাত্র 5 থেকে 10 দিনের মধ্যে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা অত্যাধিক গুরুত্বপূর্ণ একটা ভিডিও আমি বানাতে চলেছি, যে এই ভিডিওটা খুবই informative একটি ভিডিও হবে। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে গুরুজি, যখন কারোর শরীরে কোনো শক্তি প্রবেশ করে তো আমরা বুঝবো কি করে যে সেটা শুভ শক্তি না অশুভ শক্তি, এবং সেই শক্তিটা কিভাবে কাজ করছে সেটাই বা আমরা বুঝবো কি করে।
শুভ শক্তি এবং অশুভ শক্তি দুই রকমভাবে জেনারেলি কোনো শরীরে প্রবেশ করতে পারে বা নিয়ন্ত্রণ করতে পারে। প্রথমত আমি বলে রাখি, যে কোনো প্রকারের শক্তি প্রথমেই দৃষ্টি দিয়ে আকর্ষণ করে। আমি বারবার অনেক ভিডিওতেই বলেছি দৃষ্টি দিয়ে আকর্ষণ করা। দৃষ্টি দিয়ে আকর্ষণ করা মানে হচ্ছে ওয়ান টাইপ অফ প্রয়োগ বা প্রভাব কোনো শক্তির সেই ডিভোটিজের বা সেই ব্যক্তির উপর পড়া। এটাকে বলতে পারেন ওয়ান টাইপ অফ বশীকরণ। কারণ সে সচেতন অবস্থা থেকে একটি অন্য স্টেট অফ কনসিয়াসনেসে চলে যায় সেই সময়, যখন সেই শক্তি সেই ব্যক্তির উপর বা সেই মানুষের উপর প্রভাব বা প্রয়োগ বিস্তার করার চেষ্টা করে। প্রথমত আমি বলি, দেবদেবী না অশুভ শক্তি আপনারা বুঝবেন কি করে। বহু ক্ষেত্রে দেখা যায় যে অশুভ শক্তি ভূত, প্রেত, জিন, জিন্নাত, খবিজ, কাচ্চেকালবে, মাসানি প্রেত, ব্রহ্মদৈত্য, ব্রহ্মরাক্ষস শরীরে প্রবেশ করে এবং তারা কিন্তু দেবদেবী সেজে পুজো নেয়। পাওয়ারফুল কোনো নেগেটিভ এনার্জি এতটাই শক্তিশালী হয় যে যে কোনো প্রকারের দেবদেবীর ঘটে পর্যন্ত প্রবেশ করার শক্তি তাদের থাকে। সেক্ষেত্রে তারা শুধুমাত্র অতীত বলতে পারে, কিন্তু ভবিষ্যৎ বলতে পারে না। জেনারেল ওয়েতে যদি কোনো ভূত প্রেত শরীরে চাপে, তাহলে তৎকাল তাদেরকে পরখ করুন। যেমন ধরুন, অচেনা কোনো ব্যক্তির নাম ধরে তাদেরকে পরখ করার চেষ্টা করুন যে সে যে ব্যক্তির উপর ভর হচ্ছে বা শক্তি আসছে বা শক্তি চালনা হচ্ছে, সে শক্তি ঠিক ঠিক বলতে পারছে কিনা। অবশ্যই যার উপর ভর হচ্ছে বা শক্তি চালনা হচ্ছে, সে ব্যক্তির জানাশুনো এমন কোনো মানুষের ব্যাপারে জিজ্ঞাসা করবেন না যে সহজেই সে তার স্টেট অফ কনসিয়াসনেস থেকে মেমোরাইজ করে বলে দিতে পারে। যদি সেক্ষেত্রে তৎকাল আপনি সমস্ত উত্তর পেয়ে যান এবং তা সঙ্গে সঙ্গে মিলে যায়, অবশ্যই বুঝবেন তা কিন্তু শুভ শক্তি। যেমন কোনো একটা জিনিস কোনো একটা জায়গায় রেখে আপনি পরখ করতে পারেন তাকে, সে কিন্তু সঙ্গে সঙ্গে ঠিক বলবে। কিন্তু কোনো অশুভ শক্তি হলে সে কখনোই ঠিক বলতে পারবে না। কিংবা অনেক সময় ভাব আসে, ভাব আসা মানে ঠাকুরের আশীর্বাদ, সেক্ষেত্রেও কিন্তু শক্তি ঠিকমতো কাজ করে না। বলে অনেক কিছু, কিন্তু মনের ভাব মানে ভক্তের ভাব সেই শক্তির মাধ্যমে চালনা হয়। যখন সিদ্ধি তৈরি হয়ে যায় তখন মানুষের আর ভর হয় না। ভর তখনই হয় যখন সাতটা চক্র খোলা থাকে না কোনো ভক্তের।
সাতটা চক্র যখন একবার খুলে যায় তখন কিন্তু আর ভর হয় না, খুব কম ভর হয়, ভরের পরিমাণ কমে যায়। কারণ সে শক্তি না এসেই শক্তি সেই ভক্তকে দেখিয়ে দেয় এবং শুনিয়ে দেয়, যেমন কানের পট খুলে যাওয়া বা আজ্ঞা চক্রের 108 পর্দা খুলে যাওয়া, তখন সে দেখতেও পারে এবং শুনতেও পারে। অশুভ শক্তি এসে অনেক সময় বলি নেয়, বলি চায় এবং বলে যে আমি দেবতা, আমি দেবী। তো সেক্ষেত্রে আপনাদের কতগুলো ব্যবস্থা বিশেষ ভালোভাবে নিতে হবে, যে আপনাদের বুঝতে হবে যে শক্তি আসছে সে শক্তি ঠিক ঠিক সব কিছু বলতে পারছে কি না। আপনাকে বলা হলো আপনি ঘট পাতুন, তার মানেই কিন্তু আপনি ঘট পেতে দেবেন না। আগে তাকে বুঝুন, বোঝার চেষ্টা করুন। সে যদি মঙ্গল কারক শক্তি হয় অবশ্যই তার কথা তো মিলবে এবং সে বাড়িতে কিন্তু আয় উন্নতি অনেক বেশি পরিমাণে বেড়ে যাবে, ঝগড়া ঝামেলা অশান্তি কমে যাবে, আলোচনা করা কাজ আটকাবে না, তৎকাল হয়ে যাবে এবং পিতৃদোষ ও বাস্তুদোষও তৎকাল কাটতে শুরু করবে এবং অন্যান্য যেই সমস্ত সমস্যা হবে সেগুলোও কিন্তু কাটতে শুরু করবে বা তার সুরাহা বা সমাধান সেই শক্তি সেই ভক্তের মাধ্যমে দিয়ে দেবে। আর যদি অশুভ শক্তি হয় বা মিথ্যা কথা বলছে, কোনো শক্তি এসে বলছে আমি দেব শক্তি, দেবী শক্তি, তাহলে আপনি প্রথমে তাকে পরখ করুন ভালোভাবে। কিভাবে পরখ করবেন আমি সবার আগেই আপনাকে বলছি, যদি দৃষ্টি দিয়ে আকর্ষণ করে বা শরীরে প্রবেশ করে তাহলে তাকে কতগুলো আননোন ব্যক্তির ব্যাপারে জিজ্ঞেস করুন, দেখুন সেগুলো ঠিক ঠিক মিলছে কিনা। যদি ঠিক ঠিক মিলে যায় তাহলে আপনি বুঝতে পারবেন অবশ্যই সেটা দেব শক্তি হওয়ার পসিবিলিটিস বেশি থাকে। কিন্তু সেক্ষেত্রে ভবিষ্যতের কিছু জিনিসও আপনি দেখবেন, যেমন পাওয়ারফুল নেগেটিভ এনার্জি অনেক কিছু বলে দিতে পারে এবং তাদের দৃষ্টিও থাকে, যেমন জিন, জিন্নাত, কাচ্চে কালবে, মাসান, অ্যাজ I said before, ব্রহ্মরাক্ষস। তাদেরকে ভবিষ্যৎ জিজ্ঞাসা করবেন, ভবিষ্যতের কথাও যদি ঠিকঠাক বলে দেয় তাহলে বুঝবেন সেটা কোনো অশুভ শক্তি না, সেটা দেব শক্তি। তো আপনাদের পুরো বিষয় বোঝার ব্যাপার আছে। কখনোই কোনো সাধকের উপর চট করে কোনো সিদ্ধি আসতে পারে না। দীর্ঘদিনের সাধনা, তপস্যা, ভক্তিযুক্ত কর্মের মাধ্যমেই কিন্তু সেই শক্তি আসে এবং সবাইকে সেবা দেয় এবং তার ফলে প্রচুর মানুষের উপর কৃপা হয়, দয়া হয়।
আপনাদের সেটা বুঝতে হবে। আপনাদের বাড়িতে যদি এরকম ভর হয় ঠাকুরের, সেটা মনসা হতে পারে, সেটা কালী হতে পারে, সেটা দুর্গা হতে পারে, সে যে কোনো দেব বা দেবী শক্তি হতে পারে। আগে দেখুন সে কিভাবে পুজো নিচ্ছে। যদি সে বলে বলি প্রথা, তাহলে আপনি বুঝতে পারবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের আমি বলে রাখি, সেক্ষেত্রে কিন্তু ভূত প্রেত জিন জিন্নাতরাই কিন্তু বেশিরভাগ বলি নেয়, কোনো শুভ দেবশক্তি কখনোই বলি নেয় না। আমাকে একজন প্রশ্ন করেছিলেন শ্মশানকালী পুজো করা যায় কিনা বাড়িতে। সবার আগেই বলবো, শ্মশানকালী, মাসানি এ সমস্ত পূজা না করাই ভালো। তার কারণ হচ্ছে স্থান বিশেষে সকল শক্তির প্রভাব ও প্রয়োগ পড়ে, যা শ্মশানের জন্য বিশ্ব ব্রহ্মাণ্ডে তৈরি হয়েছে, সে শক্তিকে বাড়িতে না বসানোই ভালো। সেক্ষেত্রে সেই মায়েরই আরেক রূপ, যেমন মা ভবতারিণী, আপনি বসাতে পারেন। একই শক্তি কিন্তু রূপ আলাদা আলাদা। কখনোই শ্মশান কালীকে বাড়িতে বসানো উচিত নয় বা বাড়িতে মন্দির করে শ্মশান কালীকে পূজা করা উচিত নয়। সেক্ষেত্রে হয়তো অনেক কিছু সে শক্তি ঠিক ঠিক বলে, কিন্তু সমস্যার সমাধান সঠিকভাবে হয় না, সেখানে পিতৃদোষ হয় এবং ভূত প্রেতের সমস্যাও বাড়ে। আমাকে একজন জানিয়েছিলেন, আমি আমার একটা কেসে আমি দেখেছিলাম, আপনাদের সাথে ডিসকাস করতে চাইব, যে একটি বাড়িতে একজন আমার কাছে সাহায্য নিতে এসেছিলেন এবং বলেছিলেন যে দীর্ঘদিন ধরে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে এবং একই বছরের মধ্যে 5 থেকে 6 জন মারা যায়। তো তারা বিভিন্ন জায়গায় গেছিলেন, তাদের একজন তিনজনই ফ্যামিলি মেম্বার ছিল। তো তারা আমাকে জানিয়েছিল যে গুরুজি, এর রহস্যের সমাধান কিন্তু পাচ্ছি না, আমরা কিভাবে বাঁচব। তো আমি যখন পাস্টে দেখলাম গিয়ে, তখন আমি দেখতে পেলাম যে ভূত প্রেত নিয়ে সেখানে কাজ করা হয়েছিল এবং সে কোনো এক তান্ত্রিকের কাছ থেকে কাজ শিখেছিল বা কাউকে ফলো করে শিখেছিল, তার পুরো কাজটা জানা ছিল না। সে ভূত প্রেত উপরি বাধা কাটানোর চেষ্টা করেছিল এবং যার ফলে সেগুলো কিন্তু মুক্তি পায়নি, সেই যেই জায়গায় সেগুলো কাটানো হয়েছে সেখানে জমতে শুরু করে এবং ভূত প্রেত যখন হাজার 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 জমে যায়, তখন কিন্তু সেই বংশকে ধীরে ধীরে ধ্বংস করতে শুরু করে। তো আমি আপনাদের সকলকে বলবো, কখনোই কিন্তু সাধনা তপস্যা না করে এই কাজে এগোবেন না। অত্যন্ত ভয়াবহ মর্মান্তিক ফলপ্রাপ্তি হতে পারে। এসব জিনিস নিয়ে একদমই খেলা করা উচিত না। আপনারা সঠিক গুরুর সন্নিকটে যান, ছত্র ছায়ায় সাধনা করুন, তপস্যা করুন। বাবা মায়ের যদি সঠিক আদেশ হয় তবেই সেগুলো করুন, না হলে সামনে বিপদ ঘনিয়ে আসছে।
আমি তাদের পিতৃদোষ ছিল, হাজার হাজার ভূত প্রেত সে বাড়িতে জমেছিল এবং যে তিনজন ছিল তার মধ্যে দুজনের ক্যান্সার ধরা পড়েছিল, তো সেগুলোকে আমি কাটাই। তাকে যদি আমি আনতে পারি তো অবশ্যই আমি আনার চেষ্টা করব আমার ভিডিওতে। মাত্র তিনজনই এখন সেই জয়েন্ট ফ্যামিলিতে বেঁচে আছেন, যার মধ্যে দুজন ক্যান্সার মারণ রোগে আক্রান্ত হয়ে আছে। ভূত প্রেতের তো মুক্তি হয়েছে, কিন্তু যে ভুল প্রথম যিনি শুরু করেছিলেন এবং তাকেও যারা ফলো করেছিলেন তারা কিন্তু বুঝতে পারেনি যে তারা কিসের মধ্যে রয়েছে, কিসের মধ্যে বসবাস করছে। তো কোনো কিছু না জেনে, কোনো কিছু না বুঝে কোনো দিনও বা কোনো ভিডিও দেখে কখনোই সাধনা তপস্যার মার্গে যাবেন না। আমার কাছে আরও একজন ভক্ত এসেছিলেন, যিনি আমাকে বলেছিলেন যে ইউটিউবের একটি ভিডিও দেখে তিনি সাধনা করেছেন এবং তপস্যা করেছেন এবং 21 দিনের সাধনা ছিল। সেই সাধনা করার পরে তার সাথে আমি বলি এটা হচ্ছে উর্বশী সাধনা, যেটা অপ্সরা সাধনার মধ্যে পড়ে এবং তা কোনো ইন্দ্রজালের মাধ্যমে কিন্তু তিনি রপ্ত করতে চেয়েছিলেন, কিন্তু যিনি গাইড করেছিলেন তিনি ঠিকমতো জানতেন না বা তিনি নিজের জীবনেও হয়তো প্রয়োগ করেননি, জাস্ট ভিডিও বানানোর জন্য বানিয়ে দিয়েছিলেন। তার ফলে সে ভুল পথে গিয়ে ফুল পায়নি। সে অত্যাধিক খারাপ অবস্থার মধ্যে 1.5 বছর ছিলেন এবং তার সাথে শারীরিক ও মানসিক নির্যাতন করত সেই শক্তি যা ঠিকভাবে সাধনা তপস্যার মাধ্যমে প্রাপ্ত হয়নি এবং সে প্রায় সুইসাইড করতেও যাচ্ছিলেন, কিন্তু শিবধামে এসে বর্তমানে তিনি সুস্থ। কারণ কোনো রকমের সাধনা তপস্যা যেই সমস্ত সিদ্ধির ব্যাপারে আলোচনা করা হয় ইউটিউবে, চট করে আপনারা ভিডিও দেখেই করবেন না কোনো সাধনা, তো এর ফল কিন্তু অত্যন্ত ভয়াবহ হতে পারে। আমি সকলকে আপনাদেরকে বলছি, কখনোই এগুলো করবেন না, আপনাদের জীবনে অন্ধকার ছেয়ে যাবে। সঠিক গুরুর সন্নিকটে আসুন, ছত্র ছায়ায় আসুন এবং সঠিক গুরুর স্মরণে আসুন। গুরু অবশ্যই আপনাকে দিক নির্দেশ করবে এবং তার সৎসঙ্গে থেকে আপনারা সাধনা তপস্যা শিখুন এবং অবশ্যই সাত্ত্বিক সাধনা তপস্যা শিখুন। কখনোই কিন্তু তামসিক বা রাজসিক সাধনা তপস্যা করবেন না, এর ফল অত্যন্ত ভয়াবহ হয়।
তো সবার আগেই আমি একটা কথাই বলবো যে এইভাবে তো আপনারা বুঝতে পারবেন, আমি যেভাবে বলার চেষ্টা আপনাদেরকে করলাম, যতটা পেরেছি আমি বোঝানোর চেষ্টা করলাম। পুরো বিষয়টা ভালোভাবে বোঝার একটা ব্যাপার আছে যে আপনারা যেটা করতে যাচ্ছেন, যে কোনো কারোর উপর কোনো শক্তি আসছে, মনসা আসছে, কালী আসছে, দুর্গা আসছে, তার মধ্যে যদি মলিনতা থাকে তখন কিন্তু সে মদ চাইবে, কারণ চাইবে। শিবধামেও কিন্তু মা তারা পুজো হয়, কিন্তু মদ দেওয়া হয় না। তারার বিভিন্ন রকম প্রকারভেদ আছে, নীল সরস্বতী, উগ্র তারা, তারিণী তারা, বাম তারা, শ্মশান তারা, তো বিভিন্ন রকম প্রকারভেদ আছে। তো যারা সাংসারিক জীবনযাপন করছেন তারা সাত্ত্বিকভাবে পূজা অর্চনা করার চেষ্টা করুন, তার ফলে কি হবে, আপনারা ভালো ফল লাভ করতে পারবেন। এবং কি শক্তি আসছে আপনাদের বোঝার উপায় হলো, সবার আগে ফার্স্ট আপনারা দেখবেন সে শক্তি কি বলছে এবং সে শক্তি কি বলি চাইছে, এবং বলি যদি কোনো প্রাণহানি না করে তাহলে জেনারেলি সেটা প্রথমেই আপনি বুঝে যাবেন সেটা শুভ শক্তি। আর কোনো শক্তি আসলে প্রথমত আমি বলে রাখি, যোগী বা যোগিনী আসে, কোনো দিনও কিন্তু দেবী শক্তি, কালী, দেবশক্তি, মহাদেব এনারা কখনোই চট করে চলে আসে না। এরা প্রথমে যোগী এবং যোগিনী পাঠান এবং আরও সাধনা তপস্যা করতে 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 ধীরে ধীরে সাধক এমন এক পয়েন্টে পৌঁছান। যেমন ধরুন আমি আপনাদেরকে বোঝাই যে ক্লাস 8 পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন, পিএইচডি, তো এরকমভাবে যত আপনি সাধনা তপস্যার মধ্যে ডুবে থাকবেন ততই কিন্তু আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন এবং ঈশ্বর এমনভাবে আপনার পিছনে দাঁড়িয়ে যাবে যে কখনোই তাকে আর বাধা যাবে না। জেনারেলি ঠাকুরকে দূরে সরানো যায়, কোনোদিনও ঠাকুরকে বাধা যায় না। এর আগে আমি অনেক ভিডিওতে কিন্তু এক্সপ্লেন করেছি যে ঠাকুরকে বাধা যায় না, শরীরকে অপবিত্র করে ঠাকুরকে শক্তিকে পিছনে সরিয়ে দেওয়া যায়, ঠাকুরকে কোনোদিনও বাধা যায় না। আর যোগী যোগিনী যতক্ষণ অবধি থাকবে ততক্ষণ কিন্তু সেই শক্তিকে বাধা যায়। তো আপনারা কোনো ধরনের কাজ না করে আগে সাধনা তপস্যার পথে আসুন, নাম জপ করুন, এবং শক্তিকে বোঝার চেষ্টা করুন। যদি মনে হয় কোনো অশুভ শক্তি শুভ শক্তির নাম নিয়ে অভিনয় করে পুজো নিচ্ছে, তৎকাল একজন এক্সপার্টের শরণাপন্ন হন, যিনি পারদর্শী, তিনি আপনাকে সঠিক পথ দেখাবেন, আপনাকে জ্ঞান দেবেন এবং আপনাকে সুরাহা দেওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিওটা আমি বেশি এনলার্জ করছি না, আজকের ভিডিওটা এতটুকুই। দেখতে থাকুন ভূতমুক্তি কেন্দ্র shivdham, এইভাবেই পাশে থাকবেন এবং আপনাদেরকে সেবা দেওয়াই কিন্তু শিবধামের মূল উদ্দেশ্য এবং এইভাবেই shivdham আপনাদের কথা ভেবে আরও বেশি ভালো কাজ করতে এগিয়ে আসছে। এবং আমরা কিন্তু বিভিন্ন জায়গায় আপনারা জানতে পারবেন, বাংলাদেশ এবং আউট অফ ইন্ডিয়াতেও কিন্তু শিবধামের ব্রাঞ্চ হতে চলেছে। যেমনভাবে হবে আপনারা অবশ্যই জানতে পারবেন। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন আর জপ করতে থাকুন। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ। ওম ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সন্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চত্তং নং তং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আজকের জন্য আসছি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।